এই সেই আলোকিত শিশু ৫ বছরের কবিরাজ, যার ঝাড়া ফুঁকে অনেক রোগী ভালো হচ্ছে। এই সেই আলোকিত ৫ বছরের শিশু কবিরাজ। দেখুন, এই যে এই সেই কবিরাজ, যাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই যে অল্প ছোট্ট একেবারে কান্দের উপর উঠে যাচ্ছে। এই যে দেখুন, এই যে একেবারে কাছে আছে, দেখুন, এই যে এটাই। হ্যাঁ ভাই, অবিশ্বাস্য হলেও সত্য যে সিরাজগঞ্জ জেলায় পাঙ্গাসী ইউনিয়নের বারইভাগ গ্রামের কাছে এক অলৌকিক একটি ৫ বছরের শিশু কবিরাজ হয়েছেন।
হ্যাঁ,
এই কবিরাজদের ঝাড়া ফুঁকে এলাকায় বিভিন্ন জেলা থেকে, সারা সিরাজগঞ্জ জেলা থেকে বিভিন্ন রোগী আসছেন এবং তার কাছ থেকে লাইনে সিরিয়ালে মানে হাজার হাজার রোগী তার কাছ থেকে পানি পড়া নিয়ে যাচ্ছেন। কিন্তু এই পানি পড়া খেয়ে কি অবস্থা এখনও সঠিক আমরা জানি না, কিন্তু অনেকেই বলেছেন যে রোগ ভালো হচ্ছে।
হুম, ভালো করবে, ভালো করবে। খাই তো পানি পড়া।
এই অলৌকিক শিশু হঠাৎ করেই তার ঝাড়ায় অনেক কঠিন রোগও নাকি মুক্তি পাচ্ছেন।
মেলা দূর দূর থেকে মেলা মানুষ আসতেছে।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করছি অনেক লুকিয়ে লুকিয়ে।
চড়া পুরা হয়ে আছে,
ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, ভিডিও করা যাবে না।
2-3 ক্ষেত পুরা হয়ে গেছে।
ভিডিও করা দেখলে মোবাইল নিয়ে নেবে, যার ফলে আমার এই ভিডিও দেখেন অনেক নড়াচড়া হচ্ছে, অনেক সতর্কতার সাথে আমি এই ভিডিওগুলো করেছি। তবে এই ৪ বছরের শিশুর অলৌকিক এই ঘটনায় জানতে চেয়ে আমি প্রশ্ন করি। প্রশ্ন করলে জানি এই শিশুটির বয়স ৫ বছর ৩ মাস এবং আরেকটি লোক বলেছে ৫ বছর ১ মাস। তবে আমি জিজ্ঞেস করলাম এই শিশু কিভাবে কবিরাজ হলো, আপনারা কিভাবে এটা প্রকাশ পেলেন? শিশুটির প্রশ্নের উত্তরে বলল যে ওনার মা অনেক দিন ধরে রোগে ভোগেন, হাতের ব্যথায় অনেক জায়গায় যান।
এই বাচ্চা না আসে নাই,
এই যে দেখতেই পারতেছেন অনেক মহিলা লাইনে বসে আছে সিরিয়ালে, অনেক হাজার হাজার রোগী চড়ার ভিতরে, বাড়ির ভিতরে জায়গা দিতে পারবে না, চড়ার ভিতরে এই যে দেখেন এই যে সবই করতেছে।
দেখো।
তো যাই হোক, জিজ্ঞেস করার পরে বললে যে ওর মাকেও মানে এমনি বলেছে যে তোমার হাতে অসুখ, তাহলে দেখে আমি তোমাকে ঝাড়া দিই। ঝাড়া দিছে, আবার এমনিভাবে ২ দিন ঝাড়া দেওয়ার পরে ওর মায়ের অসুখ ভালো হয়েছে। এরকম ওর ফুবু অসুস্থ ছিল, তাকে ঝাড়া দিছে। এইভাবে একজন দুজন করে বলতে বলতে এটা সারা গ্রাম, সারা গ্রামের পরে অন্য গ্রাম, এইভাবে সারা জেলায় এখন দেশের বিভিন্ন জায়গা থেকে রুগী আসছেন। এই যে দেখতেই পারতেছেন কিভাবে ওই যে শিশু, ওই যে শিশুটি আসতেছে, এটাই কবিরাজ। এই যে হ্যাঁ, এইটাই যে ৫ বছর ৩ মাস, এই যে দেখতেছেন, এই যে শিশু কবিরাজ, এই যে আপনার যার কথা এতক্ষণ বললাম, এইটাই হচ্ছে একেবারে শিশু বাচ্চা কবিরাজ।
এর নাম হচ্ছে সাদ্দাম হোসেন এবং এর বয়স ৫ বছর ১ মাস। এই যে দেখেন, হাঁটতে পারে না, কোলে নিয়ে, কাঁধে করে নিয়ে বা ঘাড়ের উপরে নিয়ে ঝাড়া দিচ্ছেন। এই যে মানুষ সিরিয়ালে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, ছেলে মেয়ে, জোয়ান বুড়া চ্যাংরা, হিন্দু মুসলিম সব বিভিন্ন জাতির লোকজন এখানে উপস্থিত আছেন। দেখেন, আমরা লুকিয়ে ভিডিও করেছি আমি, তবুও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা দেখবেন, আপনার মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করবেন। এবং দেখতেই পারতেছেন, এই যে দেখুন অনেক লোক, অনেক, যা বলা কঠিন, মানে আইডিয়া করে বলা যেতে পারে ৫-৭ হাজার বা এর, কিন্তু এটাই শেষ না, মানে এরকম কয়েকবার হয়েছে।
হ্যাঁ, তাই তো কইলাম।
এরকমভাবে আসবে, সিরিয়াল ধরবে, তারপর এসে সে ঝাড়া দিয়ে যাবে।
ফু দিলে লাগে বেশি, শক্তি লাগে বেশি।
তার ঝাড়ার পানি এখন জেলার বাহিরে, মানে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে বা রোগী ভালো হচ্ছে। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে সবাই দাঁড়িয়ে আছে লাইনে, অনেক অনেক দূর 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 দূরান্ত থেকে এসেছেন, অনেক দূর থেকে আসছেন। ওই যে দেখেন কবিরাজ আসতেছে, ওই দেখেন কান্দের উপর নিচে, মানে যার কান্দের উপর আছে উনি হচ্ছেন এই ছেলেটির নানা, সম্ভবত নানা। এই যে এইটাই, হ্যাঁ, এই যে দেখেন, এই যে কবিরাজ, এই যে ফু দিয়ে গেলেন। দেখেন কি পরিমাণ লোক, আপনি দেখলেই আইডিয়া করতে পারবেন। এই যে দেখুন দাঁড়িয়ে আছে, সিরিয়াল আছে। এই যে যেমন এখান দিয়ে মেয়ে মানুষ দেখতে পাচ্ছেন সাইটে, আবার ছেলে মানুষের লাইন আছে এরকম অনেক। দেখুন এই যে মানে ছোট বড় নেই, হিন্দু মুসলিম নেই, প্রায় অনেক লোক এসেছে এখানে।
জায়গা যারা আছে কয় তোমরা বইসো
এই যে দেখতেই পারতেছেন, আমি আপনাদেরকে যদিও লুকিয়ে ভিডিও করেছি, দেখানোর চেষ্টা করতেছি, খেয়াল করবেন।
ভাই, এক সিরিয়ালের মধ্যে যান, আপনার ক্ষেতের বাইরে আছে ওই ক্ষেত তার এরিয়া কয়া দিছে। এই যে খারান, এখানে খারান, এখানে খারান, এখানে খারান।
এই যে অনেক দোকানদার আছে এখানে। এই যে মানে
ব্যাকমালা ফু পারলে আপনি পাবেন না, এখানে খারান, ক্ষেতের বাইরে খারান না।
এই অবস্থায় কেউ তেল বিক্রি করতেছেন, কেউ পানি বিক্রি করতেছেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এরকম কয়টা লাইন আছে আমি বলতে পারবো না, কিন্তু অনেকগুলো লাইন আছে এরকম করে। কারণ বুঝতে পারতেছেন যে ভিডিওটা সরাসরি করা হয় না, চুপ করে করা হয়েছে ভিডিওটা, এই জন্য এইভাবে যে মানে গোনা সম্ভব হয় না। যদিও ভিডিও নিষেধ কি জন্য আমি জানি না, তারা ভিডিও করতে দেবে না, এটার কারণ আমি বলতে পারবো না, কিন্তু তারা ভিডিও সম্পূর্ণরূপে নিষেধ করে রেখেছে। এই যে দেখেন, এই ছেলেদের লাইন সিরিয়াল, এই যে দেখেন, দেখেন এই যে কত লোক পুরা চড়ার ভিতরে। তো যাই হোক ভাইরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আপনিও দেখতে পারেন ট্রাই করে, আপনার রোগ থাকলে আপনিও ট্রাই করে দেখতে পারেন। ভালো করার মালিক আল্লাহ, জানি না কতখানি কার্যকরিতা হবে, আমিও নিজেও জানি না, তবে কার মাধ্যমে কার অসুখ ভালো হবে সেটাও বলা মুশকিল।
দেখেন কত মানুষ, কি পরিমাণ মানুষ, আপনি আইডিয়াই করতে পারবেন না। এরকম সারাদিন, মানে এটা কিন্তু এইভাবে যে একবার দিছে এরকম না, এটা 2-3 বার দেওয়া হয়ে গেছে সকালে। এটা আমি ভিডিও যখন করি তখন বেলা 10টার মতো বাজে, 10টা অথবা 10:30 এরকম সময়। এর আগে এরকম 2-3 বার দিয়েছে। আবার লোক আসতেছে, জায়গা না পেয়ে তারা ফাঁকে দাঁড়িয়ে আছে, আবার 2টার পরে দিবে।
দেখতেছিস তো
দেখেন এই যে লোকজনের অবস্থা দেখতেই পারতেছেন।
ওরে আর মা
আমি আপনাদেরকে যতদূর সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
কি নাম করলেন? আচ্ছা, করবে তার নাম
দেখুন
সাদ। আমার বয়স কত?
এগুলোর ঝাড়া দেওয়া হয়ে গেছে, যাদের ঝাড়া দিয়েছে তাদেরকে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এই দিক দিয়ে ঝাড়া দিয়ে চলে গেছে। দেখুন এই যে দেখুন, টের পেয়েছে, আমাকে বলতেছে ভিডিও।